আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ও ঈমানদাররা শোনো খবরদার তোমরা এক মুমিনার আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট মনে করো না একে অপরকে গালমন্দ করো একজন আরেকজনকে একজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুণা জোরে কোন ঠিক কিনা কেউ কেউ অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে নাক সিটকানি আছে না নাই একজন কালো দেখতে কয় তুই কালুর কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুর মটু আরেকজন গায়ে গতরে একটু ছোট কয় তুই সিকনার ঘরের সিকনা খেয়াল রাখবেন প্রিয় ভাইরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক একজনের জনের এক এক গঠন আছে না নাই কারো কান খরগোশের মতো খারা আছে না নাই কারণ নাকটা একটু বোসা আছে না নাই এটা বানাইছে কে আল্লাহ নাকি ওই ব্যাটা নিজেই বানাইছে ইনশাআল্লাহ ওয়াল্লাযী ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকীম খবরদার তোমরা যখন মায়ের পেটে ছিলা তখনই তোমাদের চেহারার স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছায় হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজে স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাই খারের মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জেন্নাতের নাইম এভরিল করে বানাতো ঠিক কি না নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় নাই মায়ের পেটে থাকতে আমাদের চেহারা ডিজাইন দিয়েছে কে এই তুই নাক বসা তুই কালুর ঘরের কালু তুই সিকনার ঘরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্বনবীর সাহাবাব আব্দুল্লা ইবনেমাসুদ ওনার পা দুইটা ছিল একবারে চিকন একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠলো খেজুর পাড়ার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাহাব আর হাসাহাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার আর ইবনেমাসুদের পায়ে নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতেরে দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেওয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালে দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়েও বেশি প্রিয় জোরে কন ঠিক খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনো দিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে হুয়াইব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে সে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনয় বললেন আয়শা তুমি এটা কি বললা কি বললা এটা তুমি আয়শা লাখৎ কুলতিলা কালী মাথা নিয়া আয়শা ও আয়শা এমন কথা তুমি বলেছ লাও মসজিজেদ রিমাইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচ কুচে কালো হয়ে যাবে রে আয়েশা লাকবার শুধু বলছে মুট কি মুটি আপনার এই বউটা মুটি এই জন্য আর কখনও কারোর গঠন নিয়ে তুচ্ছতা ছিল করবেন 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 এজন্য আল্লাহ বললেন খবরদার ঘটনাকৃতি নিয়ে তুচ্ছ করো না এরপর আল্লাহ বললেন ওয়ালাব আং আনফুসাকুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ করো না অন্যের দোষ খোঁজো না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আছে না নাই এজন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওয়াইলুল্লি কুল্লি হাতিল লুমাঝা খালি দোষ খুঁজে কই এই লোকটার হাটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা বেটা ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায়েন না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটারে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন খবরদার মন্দ নামে কিংবা উপনামে কাউরে ডেকো না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকো না একজন লোকের বাবা ছিল সোর আপনি কইলেন সোরের বলা সোর ওত চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামেই ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ শুধু আউনাইয়া ওমাল কয়ামাতিবি আস্মা ইকুম ওয়াসমাইয়া বা ইকুম দিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকাডাকে আমাদের সমাজে আসনা নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খালিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বাকার ওরা ডাকে বকুইরা কি ডাকে বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস ওরা ডাকে কুদ্দুই চা ইসলামের প্রথম তীর জেহাদের ময়দানে যে সাহাবি প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি ওয়াক্কাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সাদ বিন আবি ওয়াক্কাস হেতরে ডাকে আক্কাইচা আসনা নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজাইন না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনি আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগে এর নাম আবদুল্লাহ নাম কাউসার নাম রহিম আরে রহিম আবদুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হইতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আব্দুল্লাহ তার কাছে আবদুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকলে কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিকই না এজন্য আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বাজু বিলাল কব মন্দ নামে ডেকো না ডাকলে কবিরা গুনাস সরা এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিন আযাননি ইন্নাবা'দা আযাননি ও ঈমানদাররা খবরদার তোমরা বেশি বেশি ধারণা করো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা اصلا নাই আমরা আন্দাজে কথা বলি বেশি আমরা হলাম আন্দাজালি কিয়ালি যারা কোন কিয়ালি আমরা আন্দাজালি আন্দাজ করে কথা বলি অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবু কারণ বেশিরভাগ সঠিক হয় না আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে যেটা বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদাজ অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুনার কাজ বিশ্বনবী বললেন ইয়াকুম ওয়া যন্না ফা ইননা হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থাকে বেঁচে থাকো আন্দাজ আর অনুমান হলো মিথ্যা কথা ঠিক কিনা এজন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোন কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আসে না আমাদের সমাজ তার রন্দ্রে রন্দ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভ এর দিকে আসো নেগেটিভ এর দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরা গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা ইয়াবা খাইছে গান্দা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পলার লগে হাত ধরে পালিয়ে গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে এক কোপাকপি পুলিশ আসছে আসলে একটাও সঠিক নাও হতে পারে ঠিক কি না কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কি না কি না আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর আপনি আপনার বন্ধুরে দেখলেন রিকশার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগে তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম এফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমনও হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনারে বদ আমলের পাল্লাটা রে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহা মুসিবত কি কয় কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি না নাই আপনি কি নিশ্চিত যেটা গাড়ি আপনার দেয়া কাম নাই এজন্য খবরদার চায়ের দোকানে বসে এলাকার বাজারের মধ্যে বসে আড্ডাখানায় বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা ভারী করে দিবে কে এরপর আল্লাহ বললেন তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি মারে আসে না নাই খবরদার কারক দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে আল্লাহ কারক গোমর যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতরহুল্লাহ ইয়াউমাল কিয়ামা কেউ যদি কোনো মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আমান কশফা মুমিনার কশফ আল্লাহ ইয়াউমাল কিয়ামা কেউ যদি কোন মুমিন বান্দার গোমর ফাঁস করে দেয় কেমতের দিন তার গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওলা তাজা শাসু গোয়েন্দাগিরি করোনা না ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে আসেনা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজাখুঁজি করে আসেনা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরি পেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরা এগুলোর কারণেই সমাজে মারামারি চিল্লায় কোন ঠিকিডা ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না নজর দিও না ফাঁকফোকর দিও না আরি পেত না গ্রাম এগুলো আছে না নাই অনেক মহিলারা এগুলো করে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার আরই পাতবেন না আশার নামাজের পর আরেকবারই রিসাল্লার কাছে যে কান লাগা রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজা খুঁজি করা যাবে সব সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইগতাবা Adukum ba'da খবরদার একে অপরের গিবত করোনা গীবত اصلا নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গীবত করা যাবে ব্যাকবাইটিং কবিরা গুনাহ মৃত ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে বড় গুনাহ চিল্লায় এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গীবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গীবত হয়ে যায় তারপরেও বলি না বললে গীবত হয়ে গেলে আপনি আর কইলেন না বললে যদি গীবত হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গীবত হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গীবত হয়ে যায় তারপরে একটু বলবেন ওটা বলা যাবে না বিশ্বনবী বললেন মেরাজের রাতে আমি দেখলাম এক্স-রে এর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি ইখদাশুনা উজুহুহুম সুদুরাহুম ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোশতগুলো নিজের বুকের গোশতগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মানহুমিয়া জিব্রিল ও জিব্রাইল এরা কারা সৈয়দনা জিব্রাইল বললেন হুম আহলুল গীবতে মিন উম্মতি এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করত তারাই হলো এই লোক কন আউযু বিল্লাহ এজন গীবত করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এর ব্যাপারে ওর কান ভারী করে ওর ব্যাপারে ওর কান ভারী করে প্যাশ লাগায় গ্রামের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় রাখে এরকম লোক আছে না নাই এগুলো করা যাবে যাবে